আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে একটা বাঙ্গি নিয়েছি, এই বাঙ্গিটার আমি জুস বানাবো। অতিরিক্ত গরমে আসলে বাঙ্গির জুস খেতে কিন্তু অনেক ভালো লাগে। যে বাঙ্গিটা কেটে আমি সুন্দর ছোট ছোট করে নিয়েছি, এখানে ব্লেন্ডারের জগটা নিয়ে নিয়েছি। ব্লেন্ডারের জগের মধ্যে আমি সবগুলো বাঙ্গির পিসগুলো দিয়ে দিব। দিয়ে এখানে আমি চিনি দেবো। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কেউ কম খায় বেশি খায়, আমি আসলে মিষ্টিটা অল্প খাই, এই জন্য আমি এখানে অল্প করেই দিলাম। এখানে দেওয়ার পরে এটা কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, অল্প একটু পানি দিয়ে এটা ব্লেন্ডার করে নিতে হবে। বেশি পানি দিলে এটা কিন্তু আবার ব্লেন্ডার করা যাবে না, তাহলে বেহি হবে না জিনিসটা। আমি অল্প একটু পানি দিয়েছি, দিয়ে এটা আমি এখন ব্লেন্ডার করে নেব। দেখুন, ব্লেন্ডার করে নেওয়ার পর এটা যে কত সুন্দর হয়েছে। এটা এখন আমি একটু পানি মিশিয়ে নেব এটার সাথে। একটা আমি পাতিলে আগে ঢেলে নেব এটা। এই সুন্দর করে আমি দেখুন এটা আমি পাতিলে ঢেলে নিলাম। পাতিলে ঢেলে এখানে আমি পানি মিক্স করে নেব। পানি দিয়ে এটা আমি হলো যে দেখুন পানি দেওয়ার পরে এই জিনিসটা কত সুন্দর হয়েছে। দিয়ে এটা দেখুন কত সুন্দর হয়েছে। এটা আসলে ইফতারের সময় আমরা যদি এক গ্লাস এই বাঙ্গির শরবত খাই, আসলে পেটটা কিন্তু অনেক ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। আমার কাছে আসলে বাঙ্গির শরবতটা আসলে খেতে অনেক ভালো লাগে। আপনারাও কিন্তু এভাবে বাঙ্গির শরবতটা বানিয়ে খেতে পারেন। ধন্যবাদ সবাইকে।